প্রশ্নগুলো সুনির্দিষ্ট হলে যেসব প্রশ্নে অনৈক্য থাকবে সেই সব প্রশ্নগুলোকে নির্বাচনের সামনে নিয়ে যাওয়া দরকার এবং সরকার যত দ্রুত রোডম্যাপ দিবে সংস্কার এবং নির্বাচনের, ততই Bangladesh এর রাজনৈতিক উত্তরণ প্রক্রিয়ার জন্য মঙ্গল হবে। শেষ কথা বলবো, আমি হাসনাত কাইয়ুমের সাথে পরিপূর্ণভাবে একমত। ইতিমধ্যে এই দলের প্রস্তাবনা আনা হয়েছে। আমরা এই কথাটা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের কাল থেকে তুলেছি যে আগামী নির্বাচন একটা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার। এই কারণে হওয়া দরকার যে আপনি সংবিধানের মৌলিক পরিবর্তনের জায়গায় যাচ্ছেন এবং সেই মৌলিক পরিবর্তনকে সম্পন্ন করার জন্য জনগণের ম্যান্ডেট অপরিহার্য। ৭২ সালের সংবিধান তৈরির ক্ষেত্রে যে ভুল করা হয়েছে, জনগণের যে ম্যান্ডেট নেওয়ার প্রয়োজন ছিল গণপরিষদ গঠনের ক্ষেত্রে, সমস্ত জনগোষ্ঠীর যে ৭১ সালের যুদ্ধের মধ্যে দিয়ে উত্থান, তাকে ধারণ করার জন্য জনগণের ম্যান্ডেট নেওয়ার প্রয়োজন ছিল, সেটা আওয়ামী লীগের ব্যর্থতা ছিল। কিন্তু আজকে Bangladesh এর জনগণ সেই ব্যর্থতায় যাতে না যায়, আমরা যদি সংবিধানকে মৌলিকভাবে সংস্কার করতে চাই তাহলে, এবং যেটা অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হিসেবে ঠিক করেছেন, সে কারণে এই সংবিধান সংস্কার কমিশন হয়েছে। কাজেই সংবিধান সংস্কার পরিষদ কিংবা সংবিধান সংস্কার সভার নির্বাচন, এটা জনগণের ম্যান্ডেট নিয়ে সংবিধান সংস্কার করা হবে এবং সেই জায়গাটা সত্যিকার রিপাবলিক প্রতিষ্ঠার জায়গা, যে জনগণের সমস্ত ক্ষমতার কেন্দ্র। এইটা প্রতিষ্ঠা করার যে রাজনৈতিক ঐক্য, সেইটাই আজকে জনগণের মধ্যে আমাদের গড়ে তোলা দরকার। এবং আবারও বলবো, সেটাও আমাদের শেষ পর্যন্ত কনসেনসাসের মধ্যে দিয়ে যেতে হবে। আমরা সেই লক্ষ্যে আমাদের কাজ করব এই আশাবাদ রেখে, এবং Bangladesh এর একদিন এই রিপাবলিক ডে সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হবে সেই আশা করে আপনাদের জেএসডিকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।